একবারে নতুন মুখ তুলতে হবে, যেন নতুন মুখ কি করে একবার দেখার দরকার বাংলার লোকের।
অবশ্যই জামাতকে চাইবো।
জামাতকে চাচ্ছেন। আচ্ছা।
মানে গণতন্ত্র হোক, গণতান্ত্রিকভাবে নির্বাচন হোক, যে সরকার আসবে আমরা মেনে নেব, সমস্যা নেই।
আপনার ধরেন বিএনপি আসার সম্ভাবনা বেশি। ও জামাত না বিএনপি।
আমার প্রত্যাশা আওয়ামী লীগের কাছে।
আগের যে সরকারগুলো এসেছিল তারা সবাই মোটামুটি ফেসিজম বলেন কারাপশনের সাথে যুক্ত ছিল, তো আমরা চাই এখন নতুন কোনো পার্সন আসুক।
তাহলে আপনার প্রত্যাশা বিএনপি?
বিএনপি।
অবশ্যই গণতান্ত্রিক একটা সরকার দরকার।
আপনার জন্য
বিএনপি আসুক।
আপনার প্রত্যাশা বিএনপি আসুক।
জি।
খালেদা জিয়া সমর্থন করছে সব মানুষ।
বিএনপি চান ভাই।
ও আচ্ছা, বিএনপি থেকে চাচ্ছেন।
সে যদি ভালো লাগে তাকেই ভোট দেবা, সেই পাশ করবে।
এখানে সৎ লোক, ভালো লোক যারা আছেন তাদেরকে আমরা ক্ষমতা চাচ্ছি। কেন
চাচ্ছি বিএনপি?
বিএনপি কে চাচ্ছেন।
খালেদা জিয়া হলে ভালো হয়।
মানে শিবির মানে জামাতকে?
জামাত শিবিরকে।
জামাত শিবিরকে দেখতে চাচ্ছেন। সামনে প্রত্যাশা আপনার কি বিএনপি?
ইনশাল্লাহ।
সামনে সরকার হিসেবে আমরা তাকেই চাই যে জনগণের পক্ষে কাজ করবে।
জনগণের স্বার্থে যেমন প্রয়োজন আমাদের তেমন ভাবে দেশটা পরিচালনা করা, এটাই আমাদের দাবি বা চলছে।
বলতে পারছি না যে কিভাবে কাকে জোর দিয়ে এভাবে বলতে পারছি না।
কাছে মনে হয় বেশি ভালো যে সে মানুষের জন্য কাজ করবে, এরকম নেতা আমি সবসময় চাই।
কোনো নির্দিষ্ট দল বলবো না, যারা জনগণের জন্য কাজ করে আমি তাদের শুধু তাদের কথাই বলবো।
সামনে যেটা আসবে ওটাই ভালো লাগবে।
দেশের 16 কোটি জনগণ তাদের একটা সুষ্ঠু নির্বাচনের ভিত্তিতে যাকে চাবে তাকে আমিও চাইবো।
আল্লামা মামুনুল হক, যিনি বাংলাদেশ খিলাফত মজলিসের মহাসচিব হিসাবে আছেন, আমি চাই যে ওনার নেতৃত্বেই বাংলাদেশে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা লাভ করুক।
যারা মানুষের জন্য কাজ করবে আমরা তাকেই চাচ্ছি। খালেদা জিয়াকে। ডক্টর ইউনূস আছে, ইউনূসই থাক।
যারা সাধারণ জনগণের উপকার চাই, এরকম সরকার আমরা চাই।
এখন যেটি আছে মনে করে এটি চাচ্ছি।
যে দেশ ভালো চালাবে সেই সরকার ভালো হবে।
সরকার হিসাবে যে আসুক, বেটাছেলি সরকার দরকার, আর যে দেশ ভালোভাবে চালাবে তাকে দরকার।
আমাদের তো যারা নেতৃত্ব বিএনপি, এরাই আমাদের নেতৃত্ব আর কি।
বিএনপি।
বিএনপি।
শেখ হাসিনাকে।
শেখ হাসিনাকে।
সরকার হিসাবে সামনে তারেক জিয়া।
তারেক জিয়াকে চাচ্ছেন।
জি জি।
আপনি জামাত ইসলামকে পছন্দ করছেন এবং চাচ্ছেন জামাত ইসলামকে।
এখন তো ধরেন সেই হিসাবে আপনার বিএনপি যাওয়ারই যত সম্ভব বেশি।
যে ইসলামিক কোনো দল আসুক।
আমি তারেক জিয়াকে দেখতে যাচ্ছি।